S C mungsa sarna chhanai sarkobo hasteo doctor engineer eba mungsa professional course pornani hinkake rang puisani chubachu khlaiyano তপশিলি জাতি কল্যাণ দপ্তর হাই হনফানো জেরকনি nukhungo bisio আড়াই লাখ রাং হাই borokno manno rang puisani chubachu cha salo kaisa pandao o kok saka মন্ত্রী সুধাংশু দাস। Doctor B R Ambedkar ni স্বর্ণপদক তে মেধা পুরস্কার রেজাখা বিসি ব্রুব্রুন তপশিলি জাতি কল্যাণ দপ্তরনি বখাক থেকে এসসি পড়নাইরক মাধ্যমিক কুচক মাধ্যমিক আমজকমুঙ্গ টপ টেন থাই নাহারনাই বরকনো স্বর্ণপদক এবা গোল্ড মেডেল রেজাখা বনকারিব ক্লাস সিক্স হিমি ক্লাস নাইন মাধ্যমিক কুচক মাধ্যমিক পয়লা বেদেগো পাস খালাইনাইরকনো bo সকার জাফারজাখা দুই হাজার চব্বিশ বিসিনি পাস খালাইনাইরকনো সকার জাফারজাখা চাসালো আগরতলা রবীন্দ্র ভবন মানজাখা তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস, এমএলএ দীপক মজুমদার, এমএলএ জেক মিনারানী সরকার নখবি করংজাক বেদেকনি তাংফাং রত্ন খবি কুবনি রকবো হাইনো ককলাম নারকনা থাঙ্গে মন্ত্রী জুদা ককথম তিসাউই সাকা বাহাইকে আ বেরেম চলাতে বলির লেখা শ্রমনি বখাগো বেদেক চুবাচু খ্লাই তং আবতি সাউই সাকা ব সাকা জেরকনি নুখুং বিসিও আড়াই লাখ রাংনি বিসিঙ্গ বরকনি নুখুংনি বসাবতী রত্ন কুচুক রংসরং এবা প্রফেশনাল কোর্স ফাতার পরনানি হিনকাকে বেদেক রাং পয়সা চুবাচু খ্লাই তঙ্গ আইন বখাগো কিসা রায়দা তঙ্গ।
বিশ লাখ টাকা আপনাকে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট দেবে। In addition, one time financial assistance আমাদের স্টেট গভর্নমেন্ট থেকে আমরা আরো এক লাখ টাকা আপনাকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেবো ওয়ান টাইম, এটা আপনি পাচ্ছেন। এইবারে যে কলেজে আপনি থেকে পড়াশোনা করবেন, নিশ্চয়ই আপনি হোস্টেলে থাকবেন, হোস্টেল ফি আছে আপনার, হোস্টেল ফি বাবদ আরো তেরো হাজার পাঁচশো টাকা প্রতি বছর আপনাকে আমরা হোস্টেল ফি দিচ্ছি। তার মানে সব মিলিয়ে দেখবেন প্রায় বাইশ থেকে তেইশ লাখ টাকা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আপনাকে ডাক্তারি পড়ার জন্য সহযোগিতা করবে। সেই ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে ওই ছাত্র বা ছাত্রী অবশ্যই এসসি কমিউনিটির হতে হবে, তার এসসি সার্টিফিকেট থাকতে হবে। নাম্বার টু, তার পরিবারের বাৎসরিক ইনকাম আড়াই লাখ টাকার নিচে হতে হবে।
A salo pandao srwngnai srwngjwkni yago medal tei rang puisani chubachuni sokat yapharwi rwkha. Pandao দুই হাজার চব্বিশ bisio মাধ্যমিক টপ টেন এসসি খরকথাম tei class twelve খরকথাম borokno gold medal rwjakha tei class six ni simi class eight pornairokno puila bedego pass khlainai বারোশো অষ্টআশি jonano medal tei rang puisani chubachu rwjakha. Bono karibo class nine no একশো চুয়াত্তর মাধ্যমিক পাঁচশো সাতষট্টি tei kuchuk মাধ্যমিক puila bedego pass khlainairokno sokat yapharjakha. Bureau report, News Today.